কোন রাজ্যে বাস করছি আমরা? সত্যি করেই আমার এই বিষয় নিয়ে মানে বলতে হয়, কারণ সচেতনতা অবশ্যই করেই দরকার প্রত্যেকটা মানুষের জন্য। জানি মিডিয়া খুলেই এখন এইসব খবর আপনারাও জানতে পারছেন। মানে আমার মনে হচ্ছে যে আমারও একটু বলার দরকার। আরজিকর থেকে পাঁশকুড়া, আরজিকর এক বছর তিন মাস হতে চললো, এখনো পর্যন্ত অভয়ার মা বাবার কোনো রকম মানে সেই রকম যে মেয়ের এই এই যে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া, এর পিছনে কত মানুষের হাত আছে, সুফল পায়নি, সুবিচার পায়নি এবং পাবেও না। দেখুন, আমরা জেনে গেছি এতদিনে ওই সঞ্জয় ছাড়া আর কেউ কিন্তু ধরা পড়লো না। আর এই কীর্তিটা একজন ব্যক্তি দ্বারা সম্ভব নয়, সেটা এখন বাচ্চারাও বুঝে গেছে। তারপরে দেখুন, তার কোনো রকম বিচার ব্যবস্থার সু বিচার তো পেলই না, বিচার ছাড়ুন, সুবিচার ছাড়ুন, বিচারই পেল না। পাঁশকুড়ায় আবার দেখিয়ে দিল যে কি হচ্ছে। পাঁশকুড়া সুপার হসপিটালিটি হাসপাতালে ফেসিলিটি ম্যানেজার একটা ধর্ষণ করার জন্য ঘরই রেখেছিল যে ওই ওখানকার ওই ওয়ার্ড গার্লের এনে ওখানে ধর্ষণ করবে। আমি দিয়ে দিচ্ছি, আপনারা শুনে নিন। তার আগে বলে নেব, দু হাজার আটে একটা নাবালিকাকে ধর্ষণ করে তিন মাস জেল খাটা আসামি, সে একটা সরকারি হাসপাতালে ঠিকাদার শ্রমিক সংস্থা যার থেকেই হোক কী করে চাকরি পেল, কি করে চাকরি পেল বন্ধুরা? তার কি এর কোনো ব্যাকগ্রাউন্ড বা কোনো কিছু হদিশ পেল না যে যাকে পাচ্ছে তাকেই ওখানে আবার কি ফেসিলিটি ম্যানেজার, মানে তার এইটাই ছিল যে ওখানকার স্বাস্থ্যকর্মী যারা মুখ খুলতে পারবে না কাজ চলে যাওয়ার ভয়ে, এরকম তো হয়েছে। শুনে নিন কি বলছে। তার আগে বলবো, এই রাজ্যের পুলিশই তো দু হাজার আটে ওকে ধরেছিল, ধরেছিল তো। তারপরে কি করে পঁচিশে এসে মানে একটা রেপিস্ট বুক ফুলিয়ে শুধু রেপ করছে না, বলছে মুখ খুলে চাকরি চলে যাবে। শুনে নিন, তারপরেই মেন কোর্সে যাচ্ছি, চলুন।
স্পেশালিটি হাসপাতালের দুই ওয়ার্ড গার্ল। তাদের দাবি, হাসপাতালে বেসরকারি ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান তাদের ধর্ষণ করেছেন।
জাহির আব্বাস খান, ফেসিলিটি ম্যানেজার, আমাকে ফোন করে বলেছিল যে একবার নিচে আসো, কিছু জিনিস নিয়ে যাওয়ার। আমি নিচে যেতে না চাইলে বলে যে তাহলে হচ্ছে যে তোমার এই কাজ থাকবে না বা তোমার বাড়ির লোকের লাশ রাস্তা থেকে গুড়িয়ে নিয়ে যাবে। বারবার হচ্ছে হুমকি দিয়ে রুমে ডেকে নিয়ে যায় এবং ধর্ষণ করে।
ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল, যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান।
অভিযোগ পেয়ে পুলিশ জাহির আব্বাস খানকে গ্রেফতার করে। এরপরই এই জাহিরের কুকীর্তি নিয়ে একে একে মুখ খুলতে শুরু করেন পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের একাধিক কর্মী।
আমাদের সঙ্গে স্যার যথেষ্ট খারাপ ব্যবহার করতো, কারণ আমরা কষ্ট করে কাজে ঢুকেছি যাতে এই কাজ থেকে না বাদ যাই তার জন্য।
আর বেশি বলতে গেলে বলে লাত মেরে বের করে দেবো, ডিউটি করতে দেবো না, যা ডাক কাকে ডাকবি ডাক, এরকম বলে।
আর এখানেই প্রশ্ন উঠছে, ঠিকাদার সংস্থার এক কর্মী এত প্রভাবশালী হয়ে উঠল কি করে, কাদের প্রশ্রয়ে? শনিবার পাঁশকুড়া যাচ্ছে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। প্রথমে তারা হাসপাতালে যাবেন, এরপর নির্যাতিতার সঙ্গে কথা বলবেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। দুপুরে পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপারের সঙ্গে বৈঠক রয়েছে।
দেরি হয়ে গেল, কারণ আছে খুব ঘুম পেয়েছিল, ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। তা চলো রোজ নামচার মতন ভিডিও। হ্যাঁ, টিনুকে নিয়েই বলবো আজকে কি লিখেছে। আমার কোনো মতেই এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে আসার কোনো রকম ইচ্ছা ছিল না, মানে দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গলে আসা তার কোনো প্রকারই ইচ্ছা ছিল না। তাহলে দুই দুই চার হচ্ছে, কেন এসেছে না মা কোনো একটা আকাম ঘটিয়েছে, যেই হাতটা এখন কথায় কথায় ওই তিন মিনিটের ভিডিও, তিন চার মিনিটের ভিডিওতে বারংবার লুকিয়ে রাখছিল, আর এখন কথায় কথায় এরম করছে, এরম করছে, এরম করছে, এরম করছে, মানে হাতটাকে দেখাচ্ছে যে না দেখো এখন হাত কিন্তু ওকে। কি কারণে আসতে হলো? যেটা ষোলো তারিখ ডেলিভারি করার কথা তার মালপত্র, হুম, সেইটায় ও তখন ওয়েস্ট বেঙ্গলে। তা এইটা নিয়ে মানুষ বলবেই, মানুষ তো বলবেই, ডে ওয়ান থেকে ও নোংরামি করছে, ভুল করছে, মিথ্যাচারিতা করছে, তা মানুষ তো বলবেই। যারা কন্ট্রোভার্সি জোনে আছে তারা যেগুলো দেখতে পাচ্ছে সেগুলো তো বলবেই। আর পার্সোনাল লাইফ যদি হতো মানুষ কিছু বলতে যেত না। এখানে ওদের কোনো পার্সোনাল লাইফ বলে কিছু নেই, ওপেন টু অল হয়ে গেছে। সে বাবার দিক থেকে বলো, মায়ের দিক থেকে বলো, তাহলে প্রশ্ন তো মানুষে করবেই, তাই না? তাই এইরকম আজকে বলার পিছনে কারণ কি? কারণ অনেক, সেইগুলো তুলে ধরবো বলেই আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। হুম, বিশ্বকর্মা পুজোর ভিডিও আজকে ছেড়েছে। তাহলে এরা তো বাঁশি দিয়েই চালানোর চেষ্টা করে, মানুষকে বুজরুকি দেয়, মারাত্মক লেভেলের মিথ্যাচারিতা করে গেছে এই যখন ছিল এই বসিরহাটে ফ্ল্যাটে। তারপরে মানুষ যখন বুঝে গেল, জেনে গেল, ধরে ফেললো, তখন সে দে হাওয়া চাগিয়ে কাপড়। তারপর তো মানুষকে বুজরুকি দিয়েই গেছে। যারা এখন বুঝেছে তারা তাকে নিয়ে তো খিল্লি করবেই, কারণ তাদের বিশ্বাসের উপর কুঠারাঘাত করেছে যে ছেলে আমার কাছে আসবে। তাই এটা কত বড় মিথ্যা সেটা আজকে কারো জানতে বাকি নেই। এখন ও চোখ রাঙাচ্ছে তার পজিটিভ ভিউয়ার্সরা কেন নেগেটিভ উত্তর দিচ্ছে বা কমেন্টস করছে। তা তুমি ঘটনা ঘটিয়ে রাখবে, আর সেটা যখন জানতে পেরে যাবে মানুষে আর বললেই, তখন তোমার এখন যে রূপ দেখছি সত্যি করেই ভাবা যায় না, সেইভাবে উত্তর দেবে আর মানুষ কেন বসে বসে শুনবে? গতকাল একটা ভিডিও দেখেছি, অবশ্যই করে ও যাকে হায়ার করেছিল সুয়ের কথা বলছি। সু অনেকগুলো প্রমাণ সহকারে জিনিস তুলে দিয়েছে, বক্তব্য রেখেছে, বলেছে আমাকে মিথ্যে খণ্ডা, আমি মিথ্যে বলছি, তুই খণ্ডিয়ে দেখা।
তা সেই বিষয়ে বক্তব্য রাখতে পারেনি, ও কারো বিষয় বলতে পারবে না। ভাবলো যে বাচ্চার বিষয় বললে আমি যদি এইভাবে কাটাছেড়া করি, মানে মিথ্যাচারিতা করি, মানুষ আর বলবে না। তারপরেই দেখো যে ভগবানের মার দুনিয়ার বার ধারাম করে ফেলে দিল। কি না ওর ওয়েস্ট বেঙ্গলে আসতে হবে। মা একটা আকাম ঘটিয়ে রেখেছে, ডাক্তারখানায় একা যেতে পারছে না, কারণ সরু চাকলিকে নিয়ে যেতে পারছে না। কাকে ডাকা? মেয়ে। মেয়ে টাকাও খরচা করবে, আবার দেখভালও করবে, মানে ওই আগডুম বাগডুম কাজগুলো অবশ্যই করে তো ওটা ভালো রকমই হয়েছে হাতে। অমাবস্যা বোঝাচ্ছে না, আর তার মেয়ে আমাদের দেখাচ্ছেও না, কিন্তু আমরা তো বুঝতে পারছি যে জাস্ট নিউ ওই ওই দিল্লির মতন জায়গায় রেন্টে একটা ফ্ল্যাট নিয়েছে, তারপরে সে ওই পুরনো একটা ওই ড্রেসিং টেবিল ফার্নিচার তার ছোটো ঠাম্মির ওখান থেকে এনে সেটাকে আবার কাপড় এই কাগজ মাগজে লাগিয়ে নতুন করছে, সেটাকে নিয়েও উদাহরণ দিল। বাপরে বাপ! যাই হোক, নিজেই নিজের মুখটা পুরায়। এই যে মায়ের এই যে অপকর্ম করেছে, আকাম করেছে, সেটা নিয়েও মুখ খুলতে পারবে না, কারণ এটা বলা যাবে না। কিন্তু আমরা বুঝে নিয়েছি এই বাপি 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 করছে, কিন্তু বাপিকে আর দেখাতে পারছে না। ঘটনা তো আওভক্তি অমাবস্যার মধ্যে ঘটেছে, তাই না? ওর এই রকম মানে আপৎকালীন চলে আসার পিছনে কারণই হচ্ছে মায়ের আকাম। আর বাড়িতে কেউ ছিল না, কেন ছেলে তো দেখছি খুব মানে সংসারটা যেমন ওর বাবা সাজিয়ে গুছিয়ে করতো, এখন ছেলেই করছে। তা ছেলে কেন নিয়ে গেল না? মেয়েকে টানা করালো। মেয়েকে দুটো কারণে টানা করিয়েছে। এক হচ্ছে তার এই আকাম করা হাতটা যাই ইচ্ছা ব্যান্ডেজ করা, তারপরে তো গিয়ে দেখলাম সত্যিই করতো, হাতটা আর দেখায় না, পিছন করে করে নিয়ে এসে ঢোকে ক্যামেরা যখন মেয়ের অন থাকে। আর নিজের বেলায় তো ওই হাতটা তোলেই না, হাতটা না এই যে নিয়ে গেল না, ব্যান্ডেজ ম্যান্ডেজ কেটেছে, যার কারণেই এখন আর যেইখানটায় আকামটা করেছে এই এই সাইডটা এটা আর দেখায় না, এইটা দেখায়। তা আমরা তো সব বুঝি। আমরা যেমন ও বলেছিল একা সংসার করছি বসিরহাট ফ্ল্যাটে, কিন্তু আমরা বুঝে গেছিলাম কে ছিল, সেটা যখন মিলে গেছে তা আমরা তো জানি কি হচ্ছে, তাই না? আজকে পরিষ্কার করলো, ও তো দেখছে, ও সবাইকে দেখছে যে না, অন্যায় তো আমিই করে গেছি প্রথম দিন থেকে, আমার জন্যই তো সংসার ভেঙে দুমড়ে মুচড়ে গেছে, আমিই তো ইল্লিগালিভাবে আর একটা বিয়ে করেছি এবং আমার পরিবার সম্পর্কে আমি গুছিয়ে তথ্য দিয়েছি সুকে, সেইগুলো খণ্ডাতে পারছে না তো। যে বাপের বাড়িতে ওর সম্পর্কটা প্রত্যেক জনের সাথে টাকা দিয়ে, সে সরু চাকলি এখন নতুন এসছে, ও টেনে টেনে ওই অনলাইন শপিংয়ে দেখায় যে দিদি দেখো তুমি যদি আমায় দাও। আর ওই লাইফা, ও তো পুরো একেবারে ও সব সময় বোন বেরোবে একদম টোটো মানে কি করে প্রস্তুত রাখে, টোটোর ভাড়াও সে পায়, আর কেনাকাটা করলে খাওয়া দাওয়া করলে সেও খায়, একেবারে মানে একদম পুঙ্খানুপুঙ্খভাবে। কালকে তো সু তুলে ধরেছে, সু যেটা দেখেছে আমরাও দেখেছি যে ওর মা হাত দেখাচ্ছে না, কিন্তু ও বলতে পারছে না।
সত্যিই তো ঘুগনি খেলো, ওর মা ডিম সেদ্ধ খেলো, কারণ ওই যে কেটেছে, ডাক্তার বারণ করেছে এই মুহূর্তে টক টক কিছু খাওয়া যাবে না। সবচেয়ে বড় কথা, ওর এই যে দিল্লিতে এই যে ফ্ল্যাট সাজাচ্ছে, দুজন থাকবে, এইখানেও যে তৃতীয় ব্যক্তি কেউ থাকবে না এই গ্যারান্টি তো ও দিতে পারে না। যেমন গ্যারান্টিগুলো দিয়েছিল ফোকলা নেই, কিন্তু ফোকলা যখন বোম ফাটালো তখন তার সাথে বিয়ে হয়েছে সেটাও সে দেখিয়ে দিল। মিউজিক ভিডিও বানিয়েছিল, অ্যাকচুয়ালি ফোকলার সাথে মিউজিক ভিডিও বানিয়েছিল, আর কারোর সাথে মিউজিক ভিডিও বানাতে পারিনি। তার শ্বশুরবাড়ি স্বামী সন্তান ছেড়ে তার মনে এত ফুর্তি, সে মিউজিক ভিডিও বানিয়েছিল সংগ্রামপুর মন্দিরে, আবার সেই ফোকলার সাথে। মানে কি বিচক্ষণতার সহিত মানুষে নোংরামি ঢপ মিথ্যাগুলোকে ঢাকে। আজকে আমি বলতে বসেছি, সেই ক্লারিফিকেশন কিন্তু দিতে হচ্ছে, মানে থরে থরে দিচ্ছে, মানে ইনস্টলমেন্টে দিচ্ছে। প্রথম বলল যে দেখো আমার বড় ফ্রিজটা, আমার ফ্রিজটা আমি নিইনি, বাপের বাড়ির থেকে আমি ফ্রিজ নিয়ে গেছি, আমার জিনিস কেন আটকাবে, কেন আটকাবে, কি কারণে আটকাবে, কারা আটকাবে, এ তো মানুষের কাছে পরিষ্কার। আর কত ঢপ মারবে, হুম? বাপের বাড়ির প্রত্যেকটা পিশাচ রক্ত চোষার জায়গায় ওর টাকা পয়সা চুষে নেয়। এটা আমরা যত না ভালো বলতে পারবো, ও নিজে ভালো জানে যে ওর বৌদির মুখ দেখাতে বলেছে ওর ক্যামেরায় টাকার বিনিময়। এখন তো দেখছি বৌদি টেনে টেনে ক্যামেরা নিয়ে চলে আসে, মানে ননদের ক্যামেরায় বৌদি ঢুকে পড়ে, তাই না? সমস্ত কিছু চলছে, সমস্ত আনন্দ উৎসব, সমস্ত কিছু রঙ্গ রসিকতা। মায়ের ওই অনলাইনে ওই একটা টু পার্ট এসছে, সেটা দু তিনজন ঢুকে যাবে এমন অবস্থা, সেটাকে নিয়েও পেট ভুঁড়ি করে মানে মানে কি নোংরামো কি নোংরামো। হুম। আর যখন তাকে বলা হচ্ছে যে বাচ্চাটার কথা কেন মাথায় নেই, বাচ্চাটাকে নিয়ে কোনো কোনো রকম টু শব্দ নেই কেন, তখন কি বলছে, আমি তো ভালো না, আমি ভালো মা না, আর তোমরাই তো বলো জন্ম দিলেই মা হওয়া যায় না। এক্স্যাক্টলি তাই, জন্ম দিলেই মা হওয়া যায় না। সেটা আমরা অমাবস্যাকেও দেখছি আর অমাবস্যার মেয়ের ক্ষেত্রেও দেখছি যে জন্ম দিয়েও মা হতে পারিনি। তারপরে বড় বড় কথা বলছে, বাচ্চাটাকে গিয়ে বলো, বাচ্চাটার বাবাকে, যেন বাচ্চাটাকে ভালো করে মানুষ করে। যার মা মানুষ হতে পারেনি সে বাচ্চা মানুষ হবে এই কথা মুখে আনে কি করে, আনে কি করে? হুম, না আমি বাচ্চার বাবার হয়ে বলতে আসছি না, দুটোই আর কি গুয়ের এপিঠ আর ওপিঠ, দুজনেই কন্ট্রোভার্সি চাইছে, দুজনেই এখন নতুন খেলায় মেতেছে। তা পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ। ও বিষয় কোনো রকম ঢাউচাও করা উচিত না, ভালো মন্দ বলা উচিত না। এরা আবার ভালোটা নিতে পারে না, এদের সারা শরীরে অ্যালার্জি বেরোয়। টিনাকে নিয়েই বললি, টিনা যে এখনও টিল now মিথ্যা কথা বলে যাচ্ছে, মিথ্যাচারিতা করছে, সেটা আজকে সবার কাছে পরিষ্কার। আজকে কি দিয়েছে টাইটেলে? আমার কোনো মতেই এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে আসার ইচ্ছা ছিল না, তাই কেন এসছো সেটা তো ব্যক্ত করতে পারছো না, সেটাও তো আমরা ব্যক্ত করে দিচ্ছি।
ফার্নিচার ট্রান্সপোর্টে যাচ্ছে, সেখানে কই তুমি তো একবারও বলোনি ফ্রিজ কিন্তু আমারটা আসছে না। হ্যাঁ, আমি অনেক আমার ভালোবাসা ভিউয়ার্সরা বলেছে কখনো ট্রান্সপোর্টে মাল দিলে এক জায়গা থেকে আরেক জায়গায়, আমরা বহু বছর এরকম করেছি, কিন্তু কোনো সময় কোনো জিনিস এক চুলও নষ্ট হয়নি বা ভাঙেনি। তা আমার এই রকম কোনো অভিজ্ঞতা নেই, যার জন্যেই সরি, ঠিক আছে ভাঙলই না। কিন্তু ও কি আমাদের বলেছে যে আমার ফ্রিজটা এখানে রইলো, ওই ফ্রিজটা গেল? ওকে যেমন মান্যতা দেন ওর বাপের বাড়ির লোক, খুব ভালো করে খেয়াল করবেন আমার এই কথাটা, ও কিন্তু সুন্দর করে ক্যামেরা ক্যাপচার করে বুঝিয়ে দেয় এরা আমার সাথে কী ব্যবহারটা করছে। তখন ওর পুরো ওই হাই টাইম, তখন কি করছে, ও উপরে সাজিয়েছে একটা প্রমোশনাল ভিডিও করবে, ওর মা দেনান দেন নামিয়ে দিয়েছে যে ঘুমের ব্যাঘাত ঘটবে যাও, যে ঠিকই করেছিল রাত্রে এটা করবে, শুটা শ্যুটটা করে রাখবে। অ্যাকচুয়ালি তার মাকেও তো সকালে উঠতে হয়, মেয়ের এই বেয়াদবি সে মানেনি, যতই টাকা দিই, বুঝতে পেরেছেন তো? আমার মাস গেলে টাকা পেলেই হলো, তুই কোথা দিয়ে কীভাবে রোজগার করবি আমার জানার দরকার নেই। নাহলে মা কখনো এরম লিগাল শ্বশুরবাড়ি থাকতে ইলিগালি কোনো পুরুষের পুরুষ না, ওইটা ও হচ্ছে নর্দমার কিটের হাতে তুলে দেয়, হুম, মা সাজিয়ে দেয়, বাবা পৌঁছে দেয় ভ্যালেন্টাইন ডেতে। তাহলে এরা সমস্ত কিছু ইজিলি মনে করে। যেটা বলছিলাম, ও নেমে এসে কিন্তু কি বললো যে নেমে এসে বললো যে দেখো এত কষ্ট করে সাজা গোজা করালাম, মা করতে দিল না, এটা কিন্তু বলেছিল। তারপরে দুদিন দেখলাম মুখ ফোলাফুলি, তারপরে বললো ওর তো ঘুম ঘুমের ব্যাঘাত হবে, শরীর খারাপ হবে, তাই জন্য করতে দিইনি। যখন পাবলিক ওর মাকে জুতালো, বোঝাতে পারছি? তারপরে এই যে জ্বর, ওর মার তো হাত কেটেছে কি পা কেটেছে কি হাতে যাই হোক, <laughs> অনুমান অনুমান কোনো রকম হনুমান না, অনুমান করে বলছি, সেইটার জন্য মেয়েকে ডাকা করিয়েছে যে আমার এখন তখন অবস্থা, তুই না এলে এইখান থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ভিজিট আছে, ট্রিটমেন্টের খরচা আছে, ওষুধপত্র আছে, তুই না হলে তো হবে না। আবার যখন মেয়ে এত অসুস্থ, মেয়ে তো মারাত্মক অসুস্থ বোঝাই যাচ্ছে, আজকের ভিডিওতে দেখলাম নিঃশ্বাস নিতে পারছে, সেখানে দাঁড়িয়ে কি করছে, পাকার স্পিড বাড়িয়ে দিচ্ছে, মানে নিজের ভালোটা ওর মা খুব ভালো বোঝে না। আবার সোনা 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 করতে করতে ফেনা উঠিয়ে দেয়, মানে ছেলের বিষয়, অর্ধ উলঙ্গ ছেলেটা, কিন্তু মেয়ের যে জ্বর গায়ের মধ্যে চাপা দিয়ে আছে, স্পিড বাড়িয়ে দিচ্ছে। মেয়ে কিন্তু টুকুস করে ক্যামেরায় বলে দিল, তুমি বাড়িয়ে দিলে মানে জ্বর, তারপরে তারপরে নিঃশ্বাস নিতে পারছে না, হাঁটতে পারছে না, দম নিতে পারছে না, ওই অর্ধ উলঙ্গ দাদার নাকি ফ্রাইড রাইস আর আলুদম খেতে ইচ্ছা করেছে। আরে এটা তো ওর মাও পারে, ওর বউ পারে, আলাদা কিছু তো ওই দিল্লির মধ্যে কোনো মশলা দেয়নি যে এই টেস্টটা এখানে হবে। কিন্তু বোনকে দেখেছে ভিডিওতে, ওর করতে হবে। তাহলে এইখানেও কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিল, এত শরীর খারাপ কিন্তু আমার অর্ধ উলঙ্গ দাদাটার জন্য উঠে এগুলো করতে হবে। সত্যি তাকে দেখেই বোঝা যাচ্ছিল অসুস্থ। এতটা নির্মম হতে পারবো না তো, ভুল ও করছে সেটা তুলে ধরছি, তা বলেই ওকে আমি কখনোই এইটা যেটা দেখছি সেটা অস্বীকার করতে পারবো না। তাহলে ও কিন্তু বুঝিয়ে দেয় যে বাপের বাড়ির মানুষগুলো আমার সাথে সঠিক মানে ন্যায়টা করছে না। ফ্রিজের পাশে এসে দাঁড়ালো, তখনই তো মানুষ খেপে গেল। মানুষ খেপানোর জন্যেই তো ওই এই পরিস্থিতিটা তৈরি করেছে। ও যদি বলতো এটা কিন্তু আমার ফ্রিজ, সব ফ্রিজে আছে, কিন্তু এই ফ্রিজটা কেন যায়নি আমি তোমাদের বলছি। কখন গাতন খাচ্ছে তারপর ক্ল্যারিফিকেশন দিচ্ছে, বলছে না নেগেটিভ ভিউয়ার্সরা বলছে বলুক, পজিটিভ ভিউয়ার্স তোমরা বোঝোনি, তোমরা কেন মাথার মধ্যে এটা আনলে না, কেন মাথার মধ্যে আনবো? তুমি কি বলেছিলে বসিরহাট ফ্ল্যাটে তুমি আর ফকলু থাকো? যখন জাং জুয়েলারি ব্যবসা করছিলে সে কি লেভেলের, মানে তখন তুমি উড়ে উড়ে বেড়াচ্ছিলে, মাটিতে তোমার পা ছিল না, কিন্তু বারংবার বলছিলে আমি একা আছি। তখন তোমার তো বলতে হয়নি যে এই তোমরা মাথার মধ্যে নিয়ে নাও যে এখানে কেউ নেই, কিন্তু আমরা মাথার মধ্যে নিয়েছিলাম ওইখানে ছিল ফোকলা, তারপরে তো প্রমাণ হয়ে গেল। তাহলে তুমি যদি ফ্রিজ দেখিয়ে কিছু না বলো তাহলে আমরা কেন ধরে নেবো যে মায়ের ফ্রিজটা চলে গেছে আর এই ফ্রিজটা এখানে আছে? আর মা তো সবসময় চাইবে ভালো জিনিসটা রেখে দিতে, আঁকড়ে বাঁকড়ে, তাই না? দেখলাম মা, এই টিনুর মা খতরনাক মা, যেই মা সুবুদ্ধি দিতে পারে না কুবুদ্ধি দিতে পারে, সংসার ভাঙার জন্য উৎসাহিত করতে পারে, জোড়া লাগানোর জন্য কিছু বলতে পারে না, তাহলে তার মেয়ে আর কত ভালো হবে ভাই? তাহলে যেমন ও দেখাচ্ছে তেমনি দেখছি। অনেকে অনেক প্রশ্ন করছে, সব প্রশ্নের উত্তর দিতে হবে না, যেটা ভিডিও বহির্ভূত সেগুলো বলছি না, ভিডিওতে যা দেখাচ্ছে যেটা আমরা বুঝতে পারছি তার ক্লারিফিকেশন দিতে হবে। এই অল্প অল্প খুচখুচ করে ইনস্টলমেন্টে দিলে হবে না। আর এতেই আজকে পরিষ্কার ও কত বড় মিথ্যেবাদী। ও বলছে এমার্জেন্সি কারণে এসেছিলাম, এমার্জেন্সি কারণটা কি আমরা তো বুঝে গেছি, কিন্তু ও বলবে না। তাহলে ও তাহলে বলছে আমি বলবো না, তোমরা মাথার মধ্যে নিয়ে নাও। যেমন ফ্রিজটা কেন মাথার মধ্যে নাওনি, যে এটা দিয়ে গেলাম আর ওটা নিয়ে গেলাম, নাকি মাই দেয়নি? তো সেরকম আমরাও ধরে নিচ্ছি মা একটা আকাম করেছে, সেই আকামের জন্য মেয়েকে ডেকেছে, পয়সা লাগবে, স্টিচ পড়ে স্টিচ পড়েছে, বা ওইটার একটা ড্রেসিং হোক বা ডাক্তার দেখা, ট্রিটমেন্ট তো হয়েছে ভাই। এমনি এমনি তো এতদিন আর এই বা হাত লুকিয়ে লুকিয়ে চলেনি মহিলা। বা হাত লুকানোর পিছনে তো কিছু কিছু কাণ্ড কারখানা লুকিয়ে আছে, সেটা তো পরিষ্কার। আজকে টাইটেলে দিলাম যে এটা তোমাদের বলতে ভুলে গেছি যে মালকে রিসিভ করবে, তোমার বলতে হবে না, আমরা বুঝে গেছি। যেমন তোমার বলতে হয়নি পকলুর সাথে তুমি সংসার করেছো, বুঝিয়েছো মানুষকে ভুল, কিছু মানুষকে নামিয়ে দিয়েছিলে ময়দানে, ভুল ভুল করে চিৎকার করো, তেমনি আমরা বুঝে গেছি মাল কারা রিসিভ করবে, তুমি না বললেও বুঝেছো। একটা জল জ্যান্ত টাপ টু বাটাম মিথ্যেবাদী, এটা বলার দরকার ছিল, কারণ টাইটেলে লিখেছে যে এই মুহূর্তে এখানে আসার কোনো রকম ইচ্ছা আমার ছিল না, কিন্তু এই আসার পিছনে কারণটা আমি ব্যক্ত করতে পারবো না, আমরা বুঝে নিয়েছি তাই আমরা বললাম। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আর যাওয়ার আগে বলে যাই, হ্যাঁ অমাবস্যা তিন মিনিটের ভিডিও দিচ্ছে, হাতকে যা নাড়াচাড়া এবার করতিছে না, আমি এখন পুরো ফিট আছি, আমি আবার আগের লেভেলে ফিরে এসে শুধু বলবো চাক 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 করছে, গাছপালা চাকচাক করছে, পাপড়গুলো কি সুন্দর। আমি একেই দেখলাম কি পিস রে বাবা, এটা কি কি কাঠ পিস না কি পিস। চলো।